জীবনে কাউকে কাঁদানোর আগে একটা কথা মনে রাখবেন, চোখের জলও কিন্তু অভিশাপ দেয়। আর কাউকে কাঁদিয়ে জীবনে বেশি দিন ভালো থাকা যায় না। ভালোবাসা কোনোদিনও শেষ হয়ে যায় না, যেটা শেষ হয়ে যায় সেটা হলো প্রয়োজন। বিশ্বাসের অর্থ এটা নয় যে আমি যা চাই ওপরওয়ালা আমাকে সেটাই দেবেন। বিশ্বাসের অর্থ হলো এটা যে ওপরওয়ালা যেটা করবেন সেটা আমার জন্য ভালো হবে। যদি জীবনে সর্বোচ্চ স্থান পেতে চাও তাহলে সবসময় সর্বনিম্ন থেকে শুরু করো। হাতের রেখাগুলো বড়ই অদ্ভুত, মুঠোর মধ্যে থাকে কিন্তু নিয়ন্ত্রণে নয়। স্বপ্ন পূরণ করাটা লক্ষ্য নয়, বরং লক্ষ্য পূরণ করাটা স্বপ্ন হওয়া উচিত। পৃথিবীর সুন্দরতম জিনিসগুলো হাত দিয়ে ছোঁয়া যায় না, সেগুলো একমাত্র হৃদয় দিয়ে অনুভব করতে হয়। অন্ধকার হলে আলোর মূল্য বোঝা যায়, আর মানুষ দূরে চলে গেলে মানুষের মূল্য বোঝা যায়। যে মানুষটা কাউকে ঠকাতে চায় না, সেই মানুষটি সব থেকে বেশি ঠকে যায়। স্কুলে ত্রিকোণ, চতুষ্কোণ, সমকোণ সবকিছুই পড়ানো হয়েছে, কিন্তু আমাদের জীবনের সব থেকে উপযোগী যেটা, সেটা কখনো পড়ানো হয়নি, আর সেটা হলো দৃষ্টিকোণ। জীবনে সবকিছু আপনার পছন্দ মতো হবে না, কিছু জিনিস এমন থাকবে যা আপনাকে মেনে নিতে হবে এবং মানিয়ে নিতে হবে। জীবনে কাউকে কখনো ছোট ভেবো না, কারণ একটা কথা সবসময় মনে রেখো, পাঁচ টাকা দামের পেনটাও কিন্তু পাঁচ কোটি টাকার চেক লেখার কাজে লাগে। মুখোশ পরে চলছে সবাই, ঠোঁটে নকল হাসি, পরের থেকেও আপন মানুষ কষ্ট দেয় অনেক বেশি। মনের মধ্যে তারাই জায়গা করে নেয় যাদের মন সরল এবং পরিষ্কার হয়। সূচতে সুতো সেটাই প্রবেশ করে যে সুতোতে কোনো গাঁট থাকে না। অভিযোগ, অহংকার, অভিমান, অবহেলা চরিত্র থেকে বাদ দিতে পারলেই আমাদের জীবন অনেক সুন্দর। ওপরওয়ালা দুর্বল মানুষদের শক্তিশালী করার জন্য চারটি কাজ করেন। কখনো দুঃখ দেন শক্তিশালী হওয়ার জন্য, কখনো ব্যর্থতা দেন সংগ্রামে জয়ী করার জন্য।